শীত করছে? শীত করছে তোমার? দুষ্টুগুলো, তোমার শীত গলে? তোমার শীত করছে বলে এরম করে বসে রয়েছো তুমি? ও কচ্ছপ, কচ্ছপ, ও কচ্ছপ, কচ্ছপ গো, তোমার ছিত্তি কলে, তোমার ছিত্তি কলে কচ্ছপ, ও কচ্ছপ, উলি বাবালে, উলি বাবালে, উলি বাবালে, উলি বাবালে, উলি বাবালে। ও বাবাই, তোমার হাপুস হয়ে গেল? সবার আগে হাপুস হয়ে গেছে আমার সোনা, সবার আগে হাপুস হয়ে গেছে, তাই না? বলো, এই ঠান্ডায় কেউ এত সকাল সকাল হাপুস করে? বলো, আমি করি তো। বলো, আমি করি, হাপুস করে কম্বলের মধ্যে ঢুকে যায়, তাই তো বাবাই? বাবা বলো, হাপুস তাড়াতাড়ি করে কম্বলের মধ্যে ঢুকে যায়, তাই তো? RUSHANT, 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 তাই তো? আর বেরোতে পারছে না কচ্ছপ, কম্বলের মধ্যে দিয়ে বেরোতে পারছে না গো। ও কচ্ছপ, কম্বলের মধ্যে দিয়ে বেরোতে পারছে না। পাপা, টুকি, টুকি। <laughs>